টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা সব্যসাচী চৌধুরী এবার বড় পর্দায় গোয়েন্দা চরিত্রে অভিনয় করতে চলেছেন। পরিচালক অর্ণব রিঙ্গো বন্দ্যোপাধ্যায়ের নতুন রহস্যময় সিরিজে দেখা যাবে তাকে। বিশেষত্ব হলো, এই সিরিজটি সম্পূর্ণ মোবাইল ক্যামেরায় শ্যুট করা হয়েছে। সোনার কেল্লার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তৈরি এই সিরিজে রাজস্থানের ঐতিহ্য ও বালি শহরের প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠবে। সব্যসাচী ছাড়াও থাকছেন অমৃতা দেবনাথ, দেবতনু, মেখলা দাশগুপ্ত, অভিষেক সিং প্রমুখ। পেশাগত সাফল্যর পাশাপাশি ব্যক্তিগত জীবনেও তিনি ছিলেন আলোচনায়। প্রেমিকা ঐন্দ্রিলা শর্মার অসুস্থতার সময় তার পাশে ছিলেন সব্যসাচী। কিন্তু দু হাজার বাইশ সালে ঐন্দ্রিলা প্রয়াত হন। নতুন চরিত্রে সব্যসাচীর অভিনয় দর্শকদের জন্য নতুন চমক হতে চলেছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.